এই রোড দিয়ে যাচ্ছি, আসে দেখতেছি ওয়াজেদ আসে এই গাছ কাটতেছে, কলার গাছ কাটতেছে। আর কয়ে জমির মালিক আমি। ওইটা টুকুস তো আরো 8-10 বছর আগে তো টুকুস খাচ্ছে, আজকে কই থেকে দাবি করো তুমি? এই দাবি বলে হাসা দাওয়া আনে এই গাছগুলা কাটিছে।
এই গাছগুলা কাটা অন্যায় হয়েছে। আর কলা এগুলা ধরা কলা মনে করেন যে কাটে নষ্ট করে দিছে। 2-4 দিনের ভিতরে কলাগুলা বাজারজাত করা যেত। তে এই বিচার সালিশের মাধ্যমে যদি কোনো একটা সমাধানে আসতো তা হতো, কিন্তু কলাটা কাটে সে বিশাল অন্যায় করছে। এটা সুষ্ঠু বিচারের একটা ইয়ে করা উচিত।
ওয়াজেদের ভাইয়ের আমরা জমি কিনেছি, ওয়াজেদের ভাইয়ের জমি কিনেছি। ওয়াজেদ আমার দাম দর সব ঠিকঠাক করে দিয়ে ওয়াজেদ আমার উপর কেস করেছে। ওয়াজেদ আমার খুবই অশান্তির উপর থুইছে। ওইরকম সবার সাথে ঝামেলা করে, সবার সাথে গন্ডগোল ফাসাদ করে। উনি গেরা টাইপের লোক, উনি হলে কার কথা মানেও না, কার কথা শুনেও না।
আমার স্বামী প্রবাসে থাকে, এটা আমার শ্বশুরের জমি, আমরা হচ্ছে চাষ করে খাই 9-10 বছর থেকে। তে হঠাৎ করে আমার ভাসুর ওয়াজেদ উনি আসে দাবি করে এই জমিটা ওর। তে আমি মনে করেন যে জমি চাষ করেছি, এটা আমরা ফসল লাগাবো, উনি লাগাতে দিবে না বলে উনি হাসা দাও লিয়ে আসে আমার এই কলার গাছগুলা সবগুলা কেটে ফেলে দিছে। ওর দাবি এই জমিটা উনি নিবে। ও আমাদের দলিল দেখায় না, শুধু বলে যে এই জমি ওরই। না হলে তো 50-60টা গাছ কাটিছে। কলার গাছ আছে, লেবুর গাছ আছে, জলপির হচ্ছে 3-4টা গাছ আছে।
আচ্ছা, যে অভিযোগটা আমরা পাইছি, অভিযোগের প্রেক্ষিতে আমি নিজে ফোর্স সহ ঘটনাস্থলে গেছিলাম, বুঝছেন? ঘটনা যাওয়ার পর উভয় পক্ষের কথা বলে ইয়া করা হয়েছে, মানে প্রাথমিক তদন্ত করে আসা হয়েছে আর কি। পরে আসার পরে এখানে আসার পর মানে আইনগত ব্যবস্থা ইয়া আছে আর কি, প্রক্রিয়াধীন আছে।
চার জোড়া যেটা নিউজ করতে দেওয়া লাগে আমি করে নিচ্ছি।
ওই যে কালু ভাই।
আচ্ছা, তাহলে তুমি আর
মানে 1 টাকা, 1 টাকা অর্ডার হতো আর সারানা জোড়া দিতে 1 বছর হয় তাই করবো।
তাহলে ওটা ইয়া করো, ওটা তো আশা করি মানুষ দিব,
সময় দিতে পারি।